সুগারের রোগীদের জন্য দারুণ সুখবর, সুগার ফ্রি গাছের চাষ করে বর্তমানে দত্তপুকুরের ভাইরাল বাসিউর রহমান দাদা। দাদা, সুগার ফ্রি গাছের চাষ তো করেছেন, সুগারের রোগীদের এই গাছ খেলেই সুগার কমে যাবে?
100% কমবে, গ্যারান্টি।
গ্যারান্টি?
এক মাসের মধ্যে সুগার মোটামুটি নর্মালে চলে আসবে।
নর্মালে চলে আসবে?
অবশ্যই চলে আসবে।
দাদা, যাদের কত সুগার তাদের নর্মাল আসবে?
মোটামুটি যারা দেখা যাচ্ছে রেগুলার কন্টিনিউ ট্যাবলেট নিচ্ছে, ইনসুলিন নিচ্ছে, ইনসুলিন নেওয়ার পরে মোটামুটি 300 350 এর নিচে যাদের সুগার নামে না, তাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি এক মাস পাতা খাবে আমার কাছে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাতা আমি দেবো, এক মাসের পাতা, এক মাস খাবে, তার সুগার কন্ট্রোল এনে দেবো।
হ্যাঁ। আচ্ছা দাদা, এই গাছের পাতা কিভাবে কাজ করে একটু আমাদের দর্শককে বলুন, কিভাবে খেতে হয়, নিয়ম কি আছে?
এই পাতা সকাল বিকাল একটা করে চিবিয়ে, মানে এরকম পাতা থাকবে, পাতা বাড়িতে রাখবে, এইটা ধোবে, ধুয়ে চিবিয়ে রসটা খাবে, তাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নেবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাদা, এর আগের আমার ভিডিওটা করেছিলাম, লাস্টবারের ভিডিওটা 4 লক্ষ মানে 4 মিলিয়ন মানুষ, 40 লক্ষ মানুষ।
40 লক্ষ।